আরে দিকে দিকে চারিদিকে ঝড় তুলেছে, গঙ্গা পারে পদ্মা পারে সবুজ ঘাসে। আরে তুমিও বলো, আমিও বলি, যুব ভারতী কল্যাণীতে, আই লিগেতে, আইএসএল এ, লিগ শীর্ষে, হৃদয় জুড়ে, শিরায় শিরায়, উপশিরায়, বংশগত গর্ব করে জয় মোহনবাগান।
নবদম্পতির বিয়ের থিম মোহনবাগান। অবাক হচ্ছেন তাই তো? হ্যাঁ, ঠিকই শুনছেন। গ্রামীণ হাওড়ার জয়পুর থানার অন্তর্গত ঝিকিরা বাসিন্দা সুশোভন ও রিম্পার বিবাহ অনুষ্ঠানের থিম মোহনবাগান। কেনই বা হবে না, যার রক্তে মোহনবাগান, মোহনবাগান অন্তর্প্রাণ। আর সেই প্রিয় দলের জার্সির রং সবুজ মেরুন, তাই নিজের নিজের বাড়ির রং থেকে শুরু করে বিয়ের সমস্ত অনুষ্ঠানের রং সবুজ মেরুন। শুধু বাড়ির রং নয়, নিজের পাঞ্জাবি, নববধূর শাড়ি, ঘরের টিউবলাইটটা পর্যন্ত সবুজ মেরুন। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই। এমন একটা অভিনব উদ্যোগ ওই নবদম্পতির। এর পাশাপাশি ওই ওই বিয়ের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের নিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত করলেন। নবদম্পতির পরিবারের সকলকে সাথে নিয়ে বিয়েতে এই হেন উদ্যোগকে সকলের সাথে নিয়ে বিয়েতে এই হেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। কি জানাচ্ছেন আসুন শুনে নেই ওনাদের।
বিবাহ অনুষ্ঠানে রক্তদান শিবির, কি বলবেন, কিরম লাগছে?
খুব ভালো, এদের পারিবারিক জীবন মানে সাংসারিক জীবন খুব ভালো হোক, হ্যাঁ সেটাই চাই যে এরা দীর্ঘ মানে বছর বছর যে এদের বিবাহ বার্ষিকী এইটা এটা করুক, এটাই খুব ভালো হবে। এদের প্রত্যেক বছর বিবাহ বার্ষিকীতে এটা যেন চালু রাখে এই ছাব্বিশে জানুয়ারি, এটাই একটা আমাদের কাছে এ, এবং ওরা যেন দাম্পত্য জীবন খুব ভালো হোক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি।
আচ্ছা।
পারিবারিক অনুষ্ঠানের সঙ্গেও আমি মনে করি আমাদের প্রত্যেকের সমাজের প্রতি কিছু দায়িত্ব থাকে। সেই দায়িত্ব থেকেই আমার মনে হয়েছিল যে আমার এই পারিবারিক অনুষ্ঠানে আমার বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন সকলে আসবে, তো আমি যদি কিছু ভালো কাজ করতে পারি, একটু উদ্যোগ সেই জন্যই নিয়েছিলাম। তো আমি উদ্যোগটা নেওয়ার পর আমার পাড়ার যে ক্লাব আছে, ক্লাবের প্রত্যেকের সহযোগিতা এবং আমার আত্মীয় স্বজন এবং পরিবার, বিশেষ করে পরিবারের সকলের সহযোগিতায় এই অনুষ্ঠানটা বা এই ব্লাড ডোনেশন উৎসবের আমি আয়োজন করেছি। এবং সেখানে আমি অভূতপূর্ব মানুষের সাড়া পেয়ে আমার খুব ভালো লেগেছে। এবং আমার মনে হয় যদি সমাজের প্রত্যেকটি মানুষ এইভাবে যদি কিছু করতে পারে বা সমাজের জন্য অবদান রাখতে পারে, তো আমরা সমাজ পাল্টানোর জন্য কিছু চিন্তাভাবনা রাখতে পারি, আমাদের সেটা সকলের জন্য মঙ্গল হয়।
প্যান্ডেল এবং চারিদিকে সবুজ মেরুন কেন?
সবুজ মেরুন তো রক্তে আমাদের। বাঙালি জন্মায় দুটো জিনিস হয়ে, জন্মেই সে মোহনবাগান হয়, নয় আর একটা ক্লাব হয়, সেই ক্লাবের নাম আমি নিচ্ছি না। তো আমি জন্মেছি সবুজ মেরুন হয়ে, আমাদের হাত কাটলেও সবুজ মেরুন, বুক চিরলেও সবুজ মেরুন। তো আজকের আমার এই বিবাহ অনুষ্ঠানে যদি আমি আমার ভালোবাসার জিনিসকেই যদি না রাখতে পারি, তার ছোঁয়া যদি রাখতে না পারি, তাহলে আর কি করেছি? সেই জন্যই সবুজ মেরুন সব জায়গায়। এবং মোহনবাগান আমার বেঁচে থাকার রসদ। মোহনবাগান আমাদের শিখিয়েছে কিভাবে স্বাধীনতার জন্য লড়াই করতে হয় উনিশশো এগারো সালে। মোহনবাগান আমাদের শিখিয়েছে কিভাবে ব্রিটিশ বধ করতে হয়, কিভাবে পরাধীনতার আলো থেকে দেশকে স্বাধীনতার আলো দেখাতে হয়। সেই জন্যই পুরোটা সবুজ মেরুন। এই সবুজ মেরুন হচ্ছে আমার জীবনের বেঁচে থাকার রসদ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুশোভন।
ছেলের বিয়ে এহেন উদ্যোগ, এই অভিনব উদ্যোগ ছেলের বিয়েতে কি বলবেন?
আমার জ্যেষ্ঠ পুত্র এবং পুত্রবধূর আশীর্বাদ কামনা আজকের এই মহতী অনুষ্ঠান।
আচ্ছা, আহ, কি কি অনুষ্ঠান হলো আজকে?
আজকের অনুষ্ঠান মানে আত্মীয় পরিজনদের সম্মেলন ধরতে পারা যায় বা তাদের উপস্থিতিটা আমার ছেলের বৌমার উপর আশীর্বাদ বর্ষাতে, আর গ্রামবাসী যারা এসেছেন তারা সহযোগিতা করছেন রক্তদান শিবিরের মাধ্যমে, এই জন্য আমরা।
আচ্ছা, আর মোহনবাগানের আহ, পতাকা বল।
মোহনবাগানের পতাকা মানে আমার ছেলে মোহনবাগানের একান্ত অনু- যদিও আমরাও মোহনবাগান ভক্ত, কিন্তু আমার ছেলে মোহনবাগান পাগল, সেই জন্যই।